ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালিয়ান ভাষা শিখতে চান, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক উপকারী হবে। আর আমাদের আজকের ভিডিওতে ছোট বড় সব ধরনেরই বাক্য দিয়ে কথোপকথন করা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে হয় না কিছু শিখতে পেরেছি বা এই চ্যানেল থেকে কিছু শিখতে পারবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন বাক্য শুরু করব। আমাদের প্রথম বাক্যটি রেখেছি শুভ সকাল। আমরা কাউকে দেখলে বলি না শুভ সকাল বা সুপ্রভাত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল বা সুপ্রভাত। ইংরেজিতে আমরা বলি গুড মর্নিং। এই গুড মর্নিংই হচ্ছে বুয়নজোর্নো। এর পরবর্তী বাক্যটি আমাদের এখানে আছে অসংখ্য ধন্যবাদ। কাউকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তোমাকে অনেক ধন্যবাদ বা তোমাকে অসংখ্য ধন্যবাদ। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে মানে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ, আর যখন আমরা বলবো গ্রাৎসিয়ে মিল্লে মানে অসংখ্য ধন্যবাদ বা অনেক ধন্যবাদ। এরপর কাউকে আমি বলতেছি এখানে আসুন, এখানে আসুন বা তুমি এখানে আসো। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভিয়েনি কুই। ভিয়েনি কুই মানে হচ্ছে এখানে আসুন বা তুমি এখানে আসো, একই তো। ভিয়েনি মানে তুমি আসো, কুই মানে এখানে, তুমি এখানে আসো বা এখানে আসুন, ভিয়েনি কুই। এর পরবর্তীতে আছে আমি কিভাবে যাব। আমি বলতেছি আমি কিভাবে যাব, এটা কিন্তু একটা প্রশ্নবোধক বাক্য যে আমি কিভাবে যাব। এটা বলতে গেলে আমরা বলবো কোমে ভাদো। কোমে ভাদো, কোমে মানে কিভাবে, ভাদো মানে আমি যাব, কোমে ভাদো আমি কিভাবে যাব বা আমি কিভাবে যাই, এমনটাও বোঝানো হয়। এরপরে আমি বলতেছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বা খুব দ্রুত। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রপ্প প্রেস্তো। ত্রপ্প প্রেস্তো। এখন আবার কথা আছে, অনেকে ভাবতে পারেন ভাই ভেলোসেমেন্তে ইউজ করতে পারতে বা মোলতো ব্যবহার করতে পারতে। হ্যাঁ, ওটা বললেও হবে, বাট আমরা ত্রপ্প প্রেস্তো বলতে পারি। তো যাই হোক, এখানে পাঁচটা বাক্য দিয়েছি, আমরা পরবর্তী ধাপে যাব।
পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে আমি জানতে চাই। আমি বলতেছি কোনো একটা ব্যাপারে আমি জানতে চাই। এই আমি জানতে চাই এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো voglio sapere। Voglio sapere মানে হচ্ছে আমি জানতে চাই। Voglio মানে আমি চাই, ইংরেজিতে আমরা বলি I want, I want to know, আমি জানতে চাই। Voglio sapere, voglio sapere বলবো ইতালিতে, ইংরেজিতে বলি I want to know, আর বাংলাতে আমরা বলি আমি জানতে চাই। এর পরবর্তী বাক্যটি আছে আপনি কি জানতে চান। মানে আমি বললাম voglio sapere মানে আমি জানতে চাই, তো আপনি আবার আমাকে উল্টে প্রশ্ন করলেন আপনি কি জানতে চান। এটা যদি আপনি বলতে যান তাহলে আমাকে বলবেন cosa vuoi sapere, cosa vuoi sapere। দেখুন voglio sapere মানে আমি জানতে চাই, voglio মানে আমি চাই, আর এখানে আছে cosa মানে কি, vuoi মানে তুমি চাও, sapere জানতে, cosa vuoi sapere তুমি কি জানতে চাও। এখন আমি কি জানতে চাই? আমি জানতে চাই তোমার নাম কি। তোমার নাম কি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো come ti chiami। Come ti chiami মানে তোমার নাম কি বা আপনার নাম কি। ইংরেজিতে আমরা বলি what is your name, তোমার নাম কি। এখন আমার নাম জ্যাক, আমার নাম জ্যাক, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে il mio nome Jack, il mio nome Jack, আমার নাম জ্যাক। যদি আমার নাম হয় ওবায়দুল তাহলে আমি বলবো il mio nome Obaidul. Il mio nome Tanmay, আমার নাম তন্ময়। Il mio nome Rashed, আমার নাম রাশেদ। এইভাবে আপনার নামটা আপনি বলে দেবেন। তো এর পরবর্তী ধাপের দিকে আমরা আবার যাব। এর পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে আপনি কেমন আছেন। কাউকে আমরা প্রশ্ন করলাম যে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, ইংরেজিতে আমরা বলি how are you. এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো come stai। Come stai মানে তুমি কেমন আছো, কম মানে কেমন, স্তাই মানে তুমি, কেমন তুমি আর তুমি কেমন আছো, বাক্যটা একই হবে। এরপর কেমন আছো আমাকে বললো, আমি বলতেছি আমি ভালো আছি। ভাই ভালো না থাকলেও এটা বলতে হয় যে আমি ভালো আছি। তো এই আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো sto bene। Sto bene মানে হচ্ছে আমি ভালো আছি। sto মানে আমি, বেনে মানে ভালো, sto bene আমি ভালো, আমি ভালো আছি, একই বাক্য। আবার সব সময় কিন্তু ভালো থাকবে এমনটাও না। আমি বলতেছি আমি ভালো নেই, এটাও তো বলি অনেক সময়।
আমি ভালো নেই বা আমি ভালো নাই, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নন ইস্তো বেনে। নন ইস্তো বেনে, আমি ভালো নেই। নন মানে না, ইস্তো মানে আমি, বেনে মানে ভালো। নন ইস্তো বেনে, আমি ভালো নেই। ইস্তো বেনে আমি ভালো আছি, আর ননের কারণে এখানে না বোঝানো হয়েছে। এর পরবর্তী বাক্যটা দেখুন, আমি ভালো নেই, তারপর আমি বলতেছি আমি খুব অসুস্থ। আমি খুব অসুস্থ বা আমি অনেক অসুস্থ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অমলতো মালাতো। অমলতো মালাতো, আমি অনেক অসুস্থ। এখানে অমলতো আমি অনেক, মালাতো শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। অমলতো মালাতো, আমি খুব অসুস্থ। এরপর আমি বলতেছি আমার খুব জ্বর। আমার খুব জ্বর বা আমার খুব জ্বর হয়েছে বা আমার খুব জ্বর এসেছে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো অলা ফেব্রে আলতা। অলা ফেব্রে আলতা। একটু লক্ষ্য করুন, অলা ফেব্রে আমার জ্বর হয়েছে বা আমার খুব জ্বর, মানে আমার জ্বর, আলতা মানে এখানে খুব বোঝানো হয়েছে, মানে আলতার কারণে এই খুব জ্বর, বেশি জ্বর, এটা বোঝানো হয়েছে। অলা ফেব্রে আলতা, আমার খুব জ্বর। তো এখানে আমরা কিন্তু অনেকগুলা দরকারি বাক্য দিয়েছি। আমরা পরবর্তী বাক্যটি রেখেছি, তোমার বাড়ি কোথায়? কাউকে জিজ্ঞাসা করতেছি আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়, এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে বলতে হবে দোভে কাজাতুয়া। অনেকেই জানেন, অনেকেই বাক্যটা দেখে বিরক্তও হন যে আমার ভিডিওতে বেশিরভাগ দেই, বাট এগুলা তো কমন, একটু বোঝার চেষ্টা করুন, এগুলা কমন। প্রতিদিন নতুন নতুন সাবস্ক্রাইবার আসে, প্রতিদিন 50টা 100টা যাই সাবস্ক্রাইবার আসে, এদের তো শেখাতে হবে, তারা তো নতুন, যার কারণে নতুন নতুন ভিডিওতে আমরা বাক্যগুলো ইউজ করে থাকি। দোভে কাজাতুয়া, তোমার বাড়ি কোথায়। তারপর আপনি বলতেছেন আমি এই বাড়িতে থাকি, আমি এই বাড়িতে থাকি বা আমি এই বাড়িতে বসবাস করি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ভিভো ইন কুয়েস্তা কাজা। ভিভো ইন কুয়েস্তা কাজা। এখন দেখুন, ভিভো মানে হচ্ছে বসবাস করা, ভিভো মানে বসবাস করি, ইন কুয়েস্তা কাজা এই বাড়িতে, তাহলে আমি এই বাড়িতে বসবাস করি, ভিভো ইন কুয়েস্তা কাজা। এরপর আপনি এই বাড়িতে বসবাস করেন, ভালো কথা। আমি বলতেছি তুমি এখন কোথায় যাচ্ছ বা আপনি এখন কোথায় যাচ্ছেন, এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে স্তাই আন্দান্দো আদেসো। দোভে স্তাই আন্দান্দো, তুমি কোথায় যাচ্ছ, আদেসো মানে এখন, দোভে মানে কোথায়, স্তাই মানে আপনি, আন্দান্দো মানে যাচ্ছেন। আবারও বলতেছি দোভে কোথায়, স্তাই আপনি, আন্দান্দো যাচ্ছেন, আদেসো এখন, দোভে স্তাই আন্দান্দো আদেসো আপনি এখন কোথায় যাচ্ছেন।
এরপর আমাকে বলল dove stai andando adesso, আমি বলতেছি আমি এখন মিলানে যাচ্ছি। ধরুন আমি মিলান থেকে একটু ভিতরে কাজ করি, মানে মিলান থেকে ভিতরে কাজ করি, তো আমি এখন মিলানে যাচ্ছি। তো আমি এটা যদি বলতে যাই যে আমি মিলানে যাচ্ছি, এটা ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমরা বলবো adesso andrò a Milano, adesso andrò a Milano, আমি এখন মিলানে যাচ্ছি। Adesso মানে এখন, andrò আমি যাচ্ছি, a Milano মিলানে। তো বাক্যটা আগে বুঝতে হবে। এর পরবর্তী বাক্যটি আছে আমি এখন কাজ করব। আমি এখন কাজ করব এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো lavorerò adesso। Lavorerò adesso মানে আমি এখন কাজ করব। আবার অনেকে বলতে পারেন আমি এটাকে বলবো সুনো, এখন এটাকে বলবো adesso, কাজ এটাকে বলবো লাবোরো। সুনো adesso লাবোরো ফারে, ফারে মানে করা, আমি এখন কাজ করা, এমনটা বাক্য হবে না। এখানে লাবোরেরো মানে আমি কাজ করব, লাবোরেরো শব্দের অর্থ হচ্ছে আমি কাজ করব, adesso মানে এখন, লাবোরেরো adesso আমি এখন কাজ করব। সো ভিউয়ার্স, বাক্য শিখতে হলে আগে শব্দ শিখতে হবে। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন তারা অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। Tanmay Topu official এই ইউটিউব চ্যানেলটার ভিডিও দেখলে আশা করি খুব সহজে আপনি ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।